যারা বলে কাজ করলে কাপড় কুঁচকে যায়, আজকে তাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমি যে কাজটা করেছি, এই কাজটা আমি ফ্রেম খোলার পর এই অবস্থা। আমি কিন্তু এখনও আয়রন করিনি, আয়রন করলে ফুলটা আরও দেখতে খুব সুন্দর লাগবে। এই কাজটা কিভাবে করেছি দেখতে হলে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে আসলাম নতুন একটা কাজ নিয়ে, একটা ফ্লাওয়ার ডিজাইন। আর ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, যে কোনো জায়গাতে এই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনটা করা যাবে। ফার্স্টে আমি ডিজাইনটা এঁকে নিয়েছি, আর আঁকার পরে যে দেখতে পাচ্ছ লাল কালার সুতা দিয়ে শার্টিং স্টিচ ভরাট করব। আসলে এই ফুলটা আমি সম্পূর্ণ শার্টিং স্টিচ দিয়ে ভরাট করব, তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না, ধাপে ধাপে কিভাবে করি সম্পূর্ণটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু এখন একটা লাইক দাও নাই, প্লিজ ছোট একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দেবে। আর যেসব আপুরা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর শুরুতে দেখিয়েছি আমি ফুলের ডিজাইনটা কিভাবে করেছি বা কী আসে বিষয়। দেখতেই পেয়েছিলে যে একটু আমার ফুলটা কিন্তু কুচকায়নি। আসলে ফ্রেম যত তোমরা টাইট করে নিবে, সুন্দর করে নিবে, তত কিন্তু কাপড়ে কোনো কুচকাবে না বা কাজ সেলাই করার পর কোনো আয়রন ছাড়াই তোমাদের দেখতে সুন্দর লাগবে ফ্লাওয়ারটা। দেখতেই পেয়েছিলে আমি আয়রন কিন্তু করিনি তারপরও। আর আয়রন করলে তো ফুলটা আরও মিশ হয়ে যাবে, আরও সুন্দর লাগবে। আর আমি যেহেতু শার্টিং স্টিচ দিয়ে ভরাট করতেছি, দুই তারের সুতা নিয়েছি। আগে আমি 4-5টা ফুলের এইভাবে সুন্দর করে ভরাট করে যাব, তারপরে মাঝখানে আমি অন্য কালার দিয়েছি। শুরুতেই দেখতে পেয়েছো ফ্লাওয়ার ডিজাইনটা। ভিডিওটা এতটা বড় করব না, তাই ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে এটা সেলাই করি। আর সেই সাথে এই যে টিপসটা একটু দিয়ে দিলাম, যারা বলো যে কাপড় কুঁচকে যায় সেলাই করার পর, তাদেরকে বলবো যে ফ্রেমটা সুন্দরভাবে আটকে নেবে। আর ফ্রেম অনেক সময় কাপড় পিছলে যায়, তাই ফ্রেমের যে একটা পার্ট আছে সেটাকে কিভাবে সুতা বা কাপড় দিয়ে পেঁচাতে হয়, যদি সেটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আমি ওই টেকনিকটাও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে হয়তো শেয়ার করে দেব। আর এই যে আমি দুই পাশ থেকে সুন্দর করে শার্টিং স্টিচ দিয়ে ভরাট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমি যেহেতু ভয়েসটা দিনের বেলা দিচ্ছি তাই আমার আশেপাশে অনেক সাউন্ড হবে, তাই ক্ষমা দৃষ্টিতে দেখো। সামনে যেহেতু রোজা চলে আসতেছে, ভিডিওগুলো হয়তো দিনের বেলায় ভয়েস দেওয়া হবে, দিনের বেলায় ছাড়া হবে, তাই রোজার মাসটা হয়তো একটু ভয়েস দিতে কষ্ট হবে, কারণ সামনে রোজার রাতেই সবসময় বেশি কাজ থাকে, বুঝতেই পারো, তারাবি পড়া, তারপরে আবার ইফতার করা, অনেকটাই আবার রাত শেষ রাত্রে উঠতে হয়, তাড়াতাড়ি শোয়া, মানে রোজার দিন বেশি টাইমটাই রাতের বেলার জন্য অনেক কষ্ট হয়ে যায়। দিনের বেলা তো সবাই ফ্রি থাকি, কিন্তু রাত থেকে বা সন্ধ্যা থেকেই কাজের ধুম পড়ে যায় আর কি। এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফুলের পাপড়িটা কিভাবে করব ডিজাইনটা দেখতেই পাচ্ছ, এভাবেও কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর লাগতেছে। এই তো দেখো আমার এটা ফুলের পাপড়িটা কমপ্লিট। আর এভাবে আমি এখন সম্পূর্ণটা দিয়ে যাব। সম্পূর্ণটা আমার দেওয়া কমপ্লিট। এখন আমি যে সোনালি কালার একটা সুতা নিয়েছি, এই সুতাটা দিয়ে আমি মাঝখানের যে কাজটা সেটা করব। অনেকে এই কাজটা একবারে সোজা ভরাট করে দেয়, ওতে কিন্তু দেখতেও অতটা সুন্দর লাগে না। কিন্তু তুমি যদি একটু ভাগ করে মানে অর্ধেক অর্ধেক করে শার্টিং স্টিচটা দাও তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আমার ফুলের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই বলো। এই তো কমপ্লিট। এভাবে আমি কিন্তু সম্পূর্ণটা সুন্দরভাবে করে যাব। তোমাদের আমি আরেকটাও দেখিয়ে দিলাম।
প্রতিটা পাপড়ির ভিতরে আমি সম্পূর্ণটা এভাবে সোনালি কালার দিয়ে কাজ করে যাব। এভাবে বাকি তিনটাও আমি করে নিয়েছি। এই যে দেখো, এখন মাঝখানের ভিতরটাও আমি সোনালি কালার সুতা দিয়ে শার্টিং স্টিচ দিয়ে ভরাট করব। এখন কিন্তু ফুলের লুকটা আরও সুন্দর পেয়েছে। আর এই ফুলটা তোমরা যে কোনো জায়গাতেই সুন্দরভাবে তুলতে পারবে। আর এই যে চারপাশে আমি আবার একটু ব্যাক স্টিচ দিয়ে একটা রাউন্ড শেপ করে দিব। এই দেখো আমার ফুলটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।